হয়ে গেছে।
হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অসাধারণ একটি খাবার তৈরি করবো। বৃষ্টিতে মাখো।
এটা হচ্ছে আপনার বেগুন আর টমেটো, তার মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ আর লবণ।
আহ হ্যাঁ,
লবণ আর হলুদ দিয়ে এটারে আমি এখন ম্যারিনেট করবো, এটারে মাখবো আর কি, কারণ এটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করবো, অবশ্যই সেটা তো দেখাবোই।
হুম,
তো আমি এটারে মাইখে নিব আগে প্রথমে।
ওইটা তোমার ই করো, হাতা ই করো।
হ্যাঁ, শার্টেরই তো এটা অনেক বড়, এটা মেয়েদের শার্টের হাতা বড়ই থাকে।
হ্যাঁ, আচ্ছা, আমি আসলে এটা হ্যাঁ ওইভাবেই হলুদ তো আর লবণ মেখে নিতে হবে, তারপর একটু ভেজে নিই।
এই যেভাবে করে মাইখে নিতে হবে সবটা, হুম, মাইখে নিতে হবে, তারপরে ভাজতে হবে, সেটা পরে দেখাচ্ছি, আমরা ধাপে ধাপে দেখাবো। এই যে এইভাবে করে, আর টমেটোটা এইভাবে কাটতে হবে, এটার মাথা কিন্তু কাটা যাবে না, এটাকে এইভাবে করে কাটতে হবে, নাইলে ওইটার খোলস খুলে যাবে, একেবারে ভর্তা হয়ে যাবে ওই চুলায় দেওয়ার সাথে সাথে। যাই হোক, আমি এটা মেখে নিই।
হ্যাঁ, এটা সুন্দরভাবে মাখো। হ্যাঁ, প্রত্যেকটার গায়ে জানি এভাবে লাগে আর কি।
এই হয়ে গেছে প্রায়। বেগুনগুলোর এইভাবে গোল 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 করে কাটে নিতে হবে। আমাদের বেগুনও গোল ছিল না, লম্বা বেগুন হলে লম্বা বেগুন একটা কাটলেই হইতো, মাঝখান দিয়ে একটা ফাড়া দিলেই হইতো, এভাবে দিলেই হয়। যাই হোক, এই হয়ে গেছে আমার।
হয়ে গেছে।
এখন আমি ভালো মতো এই যে সব কটাকে লাগাই লাড়াইছি।
আচ্ছা, মাখা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই যে দেখাইতেছি। এখন এগুলো একটু ভেজে নিব, তবে কম বেশি একটা আর কি আর কি ভাজা যাবে না, একটু ভাজতে হবে আর কি এগুলো। এখন চুলার কাছে চলে আসছি কিন্তু অলরেডি। বৃষ্টিকে বলছি তুমি আসলে সবগুলো ভাজো।
আর ভাজার কাজ দেয়
এটা কিন্তু বেগুন ভাজা না, এটা কিন্তু অন্যরকম একটা রেসিপি, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
করবো আর কি, সেটার প্রস্তুতি
রেসিপিটা আসলে অন্যরকম হবে, এখনই বলবো না। তেলটা গরম হয়েছে দেখো।
হয়েছে।
আচ্ছা, এখন এক এক করে দাও। এই যে বিসমিল্লাহ বললে এক এক করে এইভাবে দাও। আসলে বৃষ্টিকে সব কাজ কিন্তু আমার অলরেডি প্রায় শেখানো হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো আস্তে আস্তে করে দাও। হ্যাঁ, সাইডে সাইডে দিয়ে দাও। আমি আস্তে আস্তে, থাক থাক, হাত দিও না। হুম হুম। সবগুলো কিন্তু অলরেডি এখানে দেওয়া হয়ে গেছে। এগুলো একটু মোটা করে আসলে কাটা হয়েছে। সবগুলো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে একটু পরে দিব।
নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, রসুনগুলো দিয়ে দাও।
এগুলোর আমি ছোলা ছুলে ছুলে রাখছি।
আচ্ছা দাও এখন এই সাইডে দাও। হ্যাঁ, এই সাইডে সুন্দরভাবে দিয়ে দাও, এক সাইডেই দাও
প্রত্যেক জায়গায় না, একটু জায়গায় জায়গায় দিই তাইলে
না, কোয়াগুলো ছোটো ছোটো তো এই জন্য এক জায়গায় দিলেই ভালো হয়। দাও। হ্যাঁ, এই যে এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিতে হবে কিন্তু, ঢাকনাটাও এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের মতো রেখে দিব, এরপর আবার একটু উল্টে পাল্টে হয়ে গেছে। হুম, একদম নরম হয়ে গেছে। এখন উঠিয়ে ফেলবো এটা।
আর একটু হবে।
আস্তে আস্তে নাড়াচাড়া আস্তে করো বৃষ্টিমণি, আস্তে আস্তে করো, ঠিক আছে? হয়ে গেছে বেগুন, টমেটো, কাঁচামরিচ, তারপর এখানে রসুনও আছে। তো হয়ে গেছে এগুলো। এখন বাকি যে কাজগুলো সেটা সেরে ফেলবো এখন। এখন বাগার দিব, বুঝছো? এটা একদম হাতে এখন সুন্দরভাবে এগুলো একটু ই করে নেবো, মিক্স করে নেব, তারপরে বাগার দিতে হবে। এখন কিন্তু বাগার দিতে হবে। এই যে এগুলো রেখেছি, খুব সুন্দর করে এটা মিক্স করা হয়েছে। তো এগুলো এখন একটু বাগার দিব। এই যে দিয়ে দিচ্ছি। হুম।